হুম, আমার আমি মূল্যায়ন করার কে না, যা ঘটনা আমি যেটুকু সংবাদ মাধ্যমে দেখেছি এটা দুর্ভাগ্যজনক, কিন্তু যেটা আমাদের সরকারের তরফ থেকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনি যদি লোকাল পুলিশের অ্যাসিস্ট্যান্স না চান তাহলে একটা কনফ্রন্টেশনের জায়গা তৈরি হতে পারে, তখন কিন্তু আপনি লোকাল পুলিশকে দায়ী করতে পারেন না যে পুলিশ জানে, পুলিশ জানতো। আমি ধরে নিলাম পিছন পিছন সংবাদ মাধ্যম ক্যামেরা নিয়ে পৌঁছে যাচ্ছে সন্দেশখালি, তার মানে কি? আমি কোনো ঘটনা সমর্থন করছি না, যেটা হয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, না হলে অনভিপ্রেত, না হলেই ভালো হতো। কিন্তু কলকাতা থেকে তিন ঘন্টার রাস্তা, সেখানে আপনি আটটার সময় পৌঁছাচ্ছেন, এরকম না যে বেলা এগারোটায় সংবাদ মাধ্যম আসছে, আপনি আটটায় পৌঁছাচ্ছেন, আটটা বেজে এক মিনিটে সংবাদ মাধ্যম পৌঁছাচ্ছে। মানে আপনি রেড করতে যাচ্ছেন, খবর সংবাদ মাধ্যমকে দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি পুলিশ প্রশাসনকে দিচ্ছেন না। তার মানে আপনার উদ্দেশ্যটা কি? আমি এইটুকু প্রশ্ন খালি জিজ্ঞেস করতে চাই যে আপনি কোথায় যাচ্ছেন, কোথায় না যাচ্ছেন সংবাদ মাধ্যম জানবে কোত্থেকে? আর এই নিয়ে তো হাইকোর্টের অর্ডার রয়েছে, তো কন্টেম্পট হওয়া উচিত। যে ঘটনাটা ঘটেছে এটা না হলেই ভালো হতো। এবং ইডি যেখানে যাক, ইডির প্রত্যেকটা জায়গায় যাওয়ার অধিকার আছে, রেড করার অধিকার আছে, কিন্তু আমরা প্রশ্নটা তুলছি তাদের ভূমিকায়, যে তারা নিরপেক্ষভাবে কাজ করছে না। যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যাদেরকে টিভির পর্দায় নির্লজ্জের মতো কাগজে মুড়িয়ে টাকা নিতে দেখা গেছে, তাদেরকে ইডি ডাকবে না, তার কারণ তারা বিজেপির ছত্রছায়ায় রয়েছে। আর যারা বিজেপির ছত্রছায়ায় নেই, যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে মাথা উঁচু করে, তাদের বিরুদ্ধে ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হচ্ছে কেন? আমি এইটুকু প্রশ্ন খালি জিজ্ঞেস করছি যে আসামের মুখ্যমন্ত্রী হোক বা বাংলার বিরোধী দলনেতা হোক, সবার বিরুদ্ধে কি অভিযোগ বা কি করাপশন রিলেটেড অ্যালিগেশন, এগুলো তো আমরা দেখেছি, এগুলো তো জনসমক্ষে পাবলিক ডোমেনে এসছে, তো সর্বজন বিদিত, এটা তো লোকানো কিছু নেই। তাই ইডি ব্যবস্থা নিচ্ছে না বা সিবিআই ব্যবস্থা নিচ্ছে না কেন? সিবিআইয়ের হাত বা ইডির হাত কে বেঁধে রেখেছে? আমরা এটুকুই জিজ্ঞেস করতে চাইছি। আমি কাউকে ডিফেন্ড করছি না, যদি কেউ কোনো রকম কোনো দুর্নীতিতে যুক্ত থাকে তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত, সে তৃণমূলের হোক, সে কংগ্রেসের হোক, সে সিপিএম এর হোক, সে নির্দল হোক, সে বিজেপির হোক, সে যত বড় পদেই হোক না কেন, সে যত বড়ই মন্ত্রী হোক না কেন, তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু যারা বিজেপিতে থাকবে তার সাত খুন মাফ, কিচ্ছু হবে না।
যারা জেলে আছে, যদি দেখেন জেল থেকে বেল পেয়ে বেরিয়ে গিয়ে বিজেপিতে জয়েন করে যায়, তাদের আর কোনোদিন কোনো কোনোভাবে ডাকা হবে না। মহারাষ্ট্রে যাদের সমর্থনে সরকার গড়ল, তাদের সবার মাথার উপরে ইডি সিবিআই কেস ঝুলছে। আপনি দেখুন, প্রায় দেড় বছর হয়েছে সরকার হয়েছে, একদিনের জন্য কাউকে ডাকেনি। কেন? আগে তো সবাইকে ডাকছিলেন। তারপর যেই বিজেপিতে চলে গেল এবং শিবসেনার নতুন ফ্যাকশন মিলে বিজেপির হাত ধরে এনডিএ গভর্নমেন্ট হলো, তারপরের দিন থেকে ইডি সিবিআই নিষ্ক্রিয়। এই অনুব্রত মণ্ডল, এই পার্থ চ্যাটার্জি, এই শাহজাহান শেখ, যাদের বিরুদ্ধে এত অভিযোগ, জ্যোতিপ্রিয় মল্লিক যদি কোনোদিন বেল পেয়ে, আমি তর্কের খাতিরে, যদিও হবে না তাও ধরছি তর্কের খাতিরে, যদি বিজেপিতে চলে যায়, আপনি দেখবেন সাত খুন মাফ। আপনি একটা মার্ডার করুন রাস্তায়, মার্ডার করে আপনি কালকে বিজেপির পতাকা ধরুন, কোনো বিচার ব্যবস্থা আপনার বিরুদ্ধে কোনো সাজা ঘোষণা করবে না। দুর্ভাগ্যজনক, আজকে আমরা এই জাংচারে দাঁড়িয়ে আছি। আপনি বলুন না, আমি আপনারা এই যে বিচারপতি বনাম বিচারপতি নিয়ে আমাকে প্রশ্ন করছেন না, আমরা কোনোদিন স্বাধীন ভারতবর্ষে এই জিনিস দেখেছি? যার কাছে আমরা যাই বিচারের জন্য, এই ঘটনা কোনোদিন আমরা স্বপ্নেও ভাবতে পারি? কোনোদিন হয়? এই সংঘাত হবে কেন? কি কারণে হচ্ছে? এ তো বিজেপি তৈরি করেছে, আর কিছু লোক বিজেপিকে মদত করছে বলে আজকে আমাদের দেশের এই দুরবস্থা। আজকে আমি যদি কোনো রকম কোনো কুকর্ম করে থাকি এবং আমি যদি বিজেপিতে চলে যাই, আমার সাত খুন মাফ। আর আমি যদি তৃণমূলে থাকি, আমি যদি কংগ্রেসে থাকি, আমি যদি ডিএমকেতে থাকি, আমি যদি আপে থাকি, আমি যদি সমাজবাদী পার্টিতে থাকি, আমি যদি অন্য রাজনৈতিক দলে থাকি, তাহলে আমার বিরুদ্ধে ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হবে।